মাহে রমজান মাসে পাঁচ হাজার টাকা শাড়ি, পাঁচ হাজার টাকার লুঙ্গি কিনে পরে গরিবদের মধ্যে বিতরণ করে দিলেন, আর উনি ভাবছেন আমার জাকাত পূর্ণ আদায় হয়ে গেল। কখনোই আপনার জাকাত আদায় হবে না। আর একটা গুরুত্বপূর্ণ মাসালা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। তোমরা নামাজ কায়েম করো, জাকাত দান করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। আল্লাহ বললেন তোমরা নামাজ কায়েম করো এবং জাকাত দান করো। সূরা নূরের ছাপান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা নামাজ কায়েম করো, জাকাত দান করো এবং আমার নবীর আনুগত্য করো যেন তোমাদের উপরে রহমত বর্ষণ করা হয়। আল্লাহ বলছেন তোমরা নামাজ কায়েম করো এবং আমার রাস্তায় জাকাত দান করো আর আমার নবীর আনুগত্য করো যেন তোমাদের উপরে রহমত বর্ষণ করা হয়। সূরা তওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন জাকাতের ব্যাপার নিয়ে, যারা স্বর্ণ ও চাঁদিকে জমা করে রাখে, স্বর্ণ আর চাঁদি আল্লাহর পথে জাকাত দেয় না, জমা করে রাখে, আল্লাহ বলছেন ওই স্বর্ণ আর চাঁদিকে, রূপাকে জাহান্নামের আগুনে গরম করা হবে। চিন্তা করেন, দুনিয়ার আগুনে নয়, ওই স্বর্ণ আর চাঁদি যারা জমা করে রাখে, আল্লাহর রাস্তায় জাকাত দেয় না, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, ওই স্বর্ণ আর চাঁদিকে জাহান্নামের আগুনে গরম করা হবে, তাপানো হবে, আর তাদের কপালে, তাদের পিঠে আর তাদের পাঁজরের হাড়ে দাগা হবে। আর বলা হবে যে এগুলো তোমার যত্ন করে রাখা, সঞ্চয় করে রাখা স্বর্ণ ও চাঁদি, এখন তুমি এর স্বাদ গ্রহণ করো। সূরা তওবার পঁয়ত্রিশ নম্বর আয়াত। যদি আপনি জাকাত না দেন, আমরা আট ভরি, দশ ভরি, বিশ ভরি সোনা দৌলতকে রেখে দিয়েছি, আর তারপরে জাকাতের নাম শুনলে আমাদের শরীরে একশো চুয়াল্লিশ ডিগ্রি জ্বর আরম্ভ হয়ে যায়। এরে বাপরে, জাকাত লাগবে? তো জাকাত আল্লাহ এর ভয়াবহতা পবিত্র কোরআনে বললেন সূরা তওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতে, যে স্বর্ণ আর চাঁদি তোমরা জুগিয়ে রাখছো, জমা করে রাখছো, যদি তোমরা জাকাত আদায় না করো, এগুলো জাহান্নামের আগুনে গরম করে তোমাদের কপালে, তোমাদের পিঠে আর তোমাদের পাঁজরের হাড়ে ছ্যাঁকা দেওয়া হবে, দাগ দেওয়া হবে, আর বলা হবে এগুলো তোমার স্বর্ণ ও চাঁদি যা তুমি যত্ন করে রাখতে। জাকাত শুধু রমজান মাসেই ফরজ হবে না, জাকাত যে কোনো মাসে আপনার উপরে ফরজ হতে পারে। দৈনন্দিন জীবনের খরচাপাতি বাদ দিয়ে, ঋণ দেনা সমস্ত কিছু বাদ দিয়ে যদি আপনি সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাহান্ন ভরি চাঁদির মালিক হয়ে যান, আর যেদিন আপনি মালিক হবেন সাড়ে সাত ভরি সোনা বা সাড়ে বাহান্ন ভরি চাঁদির যেদিন মালিক হবেন, সেই ডেটটা, তারিখটা আপনি লিখে নিলেন, আর তারপরে ওই দিন থেকে শুরু করে আরবি হিসাবে এক বছর পূর্ণ ওই মালের উপরে ঘুরে আসবে। আর যেদিন ঘুরে চলে আসবে সেই দিন আপনি সাহেবে নিসাব হয়ে গেলেন, আপনার উপরে জাকাত দেওয়া ফরজ হয়ে গেল। তখন আপনার টোটাল যে দৌলত থাকবে, সম্পত্তি, সোনা চাঁদি, ব্যবসার মাল যা থাকবে, সেই টাকাটাকে হিসাব করে হাজারে শয়ে আড়াই টাকা, হাজারে পঁচিশ টাকা, লাখে আড়াই হাজার টাকা হিসাব করে আপনাকে জাকাত বের করতে হবে। আপনি সাহেবে নিসাব হয়ে গেছেন। আমাদের অনেক আব্বা ও ভাইরা আছেন, মাহে রমজান মাসে পাঁচ হাজার টাকা শাড়ি, পাঁচ হাজার টাকা লুঙ্গি কিনে পরে গরিবদের মধ্যে বিতরণ করে দিলেন, আর উনি ভাবছেন আমার জাকাত পূর্ণ আদায় হয়ে গেল। কখনোই আপনার জাকাত আদায় হবে না। আপনি দশ টাকা বিশ টাকা মাদ্রাসায় একশো টাকা পাঁচশো টাকা দিয়ে দিলেন, আপনি ভাবছেন জাকাত আদায় হয়ে গেল। কোনোদিন জাকাত আদায় হবে না। কাল হাসরের মাঠে জাহান্নামে আগুনে আপনাকে তাপানো হবে, স্বর্ণ চাঁদিকে গরম করে আপনাকে ছেঁক দেওয়া হবে, কারণ আপনি জাকাত আদায় করেননি। জাকাতের অঙ্ক করে টাকা পয়সার হিসাব করে জাকাতের নিয়ত করে বের করে হারাম টাকা, এটা গরিব মিসকিন ইয়তিম অসহায় তাদের দৌলত বলে আপনাকে অঙ্ক কষে বের করতে হবে। তারপরে ওখান থেকে আপনি যেটা ব্যয় করবেন সেটা জাকাত ধরা যাবে। কিন্তু আপনি ভাবছেন রমজান মাসে পাঁচ হাজার টাকার লুঙ্গি আর শাড়ি দিয়ে দিলাম আর আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে, খুশি হয়ে যাবে, আমার জাকাত আদায় হয়ে গেল, কখনোই না। জাকাতের হিসাব করে আপনাকে জাকাত বের করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অধমকে তারপর সমস্ত মুসলমানকে কোরআন ও হাদিস মোতাবেক জাকাতকে বের করার তৌফিক দান করুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো, নবী তোমাদেরকে যা থেকে নিষেধ করে তা থেকে দূরে থাকো।